জুবিনকে হারানোটা আমার ব্যক্তিগত লস বলে আমি মনে করি। আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে জুবিনের সঙ্গে আমার আলাপ। আমরা একটি রিয়েলিটি শো করতে যাই, সেখানে আমাদের বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্ব খুবই ব্যক্তিগত বন্ধুত্ব হয়ে দাঁড়ায়। জুবিন মানুষটাই সেরকম ছিল। ওর সঙ্গে কেউ যারা যারা মিশেছে, যারা যারা ওর বন্ধু, তারা জানে ও কিরকম মানুষ ছিল। আজকে ও চলে যাওয়ার পরে অনেকের মন কাঁদছে, আমার ফিলিংগুলো কোথাও থমকে গেছে, কারণ আমি জানি না আমি কিভাবে রিয়্যাক্ট করব। সারেগামাপার শুটিং এবং মঞ্চের কমিটমেন্টের জন্য জুবিন যেদিনকে চলে যায় সেদিনকে আমি যেতে পারিনি, কিন্তু আমি ছটফট করছিলাম যে কবে যাব এবং বাবার সঙ্গে আর গরিমার সঙ্গে দেখা করব। আমি একদিনের জন্য হলেও পেরেছি সেটা, এবং আমার মনকে একটু সন্তুষ্ট করতে পেরেছি। আপনারা যারা বেড়াতে যান, এখানে আজকে যারা আছেন, যারা এই ক্যামেরার মাধ্যমে এই অনুষ্ঠান দেখছেন বা দেখবেন, যারা যারা বেড়াতে যান বিভিন্ন জায়গায়, আমি তাদের সকলের কাছে একটা আবেদন রাখবো যে আপনারা কোনো সময় যদি গুয়াহাটি যান, জুবিন ক্ষেত্রে একবার ঘুরে আসবেন। মানুষটা যখন বেঁচে ছিল তখন মানুষের পাশে যেরকম দাঁড়াতো, কিন্তু কোনোদিন কোনো মিডিয়া, কোনোদিন কোনো সোশ্যালিও ডিক্লেয়ার করেনি কার জন্য কি করছে, কোন মানুষটাকে হেল্প করছে, কোন বাচ্চাটাকে স্কুলে পড়াচ্ছে, কোন বাচ্চাগুলোকে দত্তক নিয়েছে। আমরা সেগুলো অনেক পরে জানতে পেরেছি। যারা ওর ক্লোজ তারা জানতাম, কিন্তু ও কোনোদিন চাইতো না যে এগুলো মিডিয়াতে আসুক, ও কোনোদিনই পাবলিসিটি চাইতো না। এবং অদ্ভুতভাবে মানুষটা চলে যাওয়ার পরেও মানুষটা বেঁচে থাকতেও যেরকম অনেকের জন্য করে গেছেন, মানুষটা চলে যাওয়ার পরেও অনেকের অন্নের ব্যবস্থা করে দিয়ে গেছে। সেটা জুবিন ক্ষেত্রতে যারা যাবেন তারা বুঝতে পারবেন আমি কেন এই কথাগুলো বলছি। যাই হোক, আজকে আনন্দের দিন, আমি জানি সবাই ক্রিসমাস, নিউ ইয়ার ইভ, সকলের মনে আনন্দ, কিন্তু একজন যদি শিল্পী হিসেবে আমি নিজেকে দেখি, এই সময় প্রত্যেক শিল্পী তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছে তাদের গানের মাধ্যমে। তাই আমি আমার বন্ধুর যেই গানের সঙ্গে আমার প্রথম আলাপ হয়েছিল, যেই গানের মাধ্যমে আমি জুবিনকে প্রথম চিনেছিলাম, সেই গানের দুটো লাইন আপনাদের সকলের জন্য গাইবো। এবং আমি জানি যে এখানে অনেক জুবিন ভক্তরাও আছে, তারা নিশ্চয়ই আমার সঙ্গে এই গান গাইবে। মুঝে কুছ পল दे कुर्बत के फकीर हम तेरी चाहत के, रहे बेचैन दिल कब तक, मिले कुछ पल तो राहत के, चाहत के इश्क पे लुटा दूं, मिटा दूं मैं अपनी खुदी, प्यार पे लुटा दूं, मिटा दूं मैं ये हस्ती। या अली रहम अली, या अली, यार पे कुर्बान है सभी, या अली मदद अली, या अली, ये मेरी जान ये जिंदगी यार पे। मिटा।